আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি Language BD চ্যানেলে। আজ আমরা শিখব ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস পঞ্চাশ নম্বর ক্লাসটি। আসুন শুরু করা যাক আজকের এই ক্লাসটি। প্রথমে যে বাক্যটি আছে সেটা হচ্ছে তোমার সোয়েটার পরে নাও। ইংলিশে বলবেন পুট অন your sweater. এখানে পুট অন মানে পরে নেওয়া, ইউর মানে তোমার, পুট অন your sweater তোমার সোয়েটার পরে নাও। তারপর লেখা আমার সোয়েটার কোথায়? ইংলিশে জিজ্ঞাসা করবেন where is my sweater. Where মানে কোথায়, মাই অর্থ আমার, where is my sweater আমার সোয়েটার কোথায়। এরপর লেখা আছে আমার ঠোঁট ফেটে গেছে। ইংলিশে বলবেন my lips are chapped. My lips মানে আমার ঠোঁট, চ্যাপ্ট শব্দের অর্থ ফেটে যাওয়া। My lips are chapped, আমার ঠোঁট ফেটে গেছে। এরপর লেখা আছে আমার ঠান্ডা লেগেছে। ইংলিশে বলবেন I catch cold. I মানে আমার, ক্যাচ শব্দের অর্থ লেগে যাওয়া, কোল্ড মানে ঠান্ডা। I catch cold, আমার ঠান্ডা লেগেছে। তারপর লেখা আমার প্রায়ই ঠান্ডা লাগে। ইংলিশে বলবেন I catch cold very often. এখানে আই অর্থ আমার, কোল্ড মানে ঠান্ডা, ভেরি অফেন মানে প্রায়। I catch cold very often, আমার প্রায়ই ঠান্ডা লাগে। ইংলিশে বলবেন আমি হাঁচি দেই। এর ইংলিশ হচ্ছে I sneeze. এখানে আই অর্থ আমি, স্নিজ শব্দের অর্থ হাঁচি দেওয়া। I sneeze, আমি হাঁচি দেই। তারপর লেখা আছে আমি অনেক হাঁচি দেই। ইংলিশে বলবেন I sneeze a lot. এই বাক্যটিতে আই মানে আমি, স্নিজ অর্থ হাঁচি দেওয়া, এ লট মানে হচ্ছে অনেক। I sneeze a lot, আমি অনেক হাঁচি দেই। তারপর লেখা আছে তুমি কি হাঁচি দাও? ইংলিশে জিজ্ঞেস করবেন do you sneeze. You মানে তুমি, স্নিজ শব্দের অর্থ হাঁচি দেওয়া। Do you sneeze, তুমি কি হাঁচি দাও? তারপর লেখা গলা ব্যথা। গলা ব্যথা এর ইংলিশ হচ্ছে সোর থ্রোট। সোর থ্রোট মানে হচ্ছে গলা ব্যথা।
তার গলা ব্যথা, ইংলিশে বলবেন He has a sore throat. He মানে তার, সোর থ্রোট মানে গলা ব্যথা। He has a sore throat, তার গলা ব্যথা। এরপর লেখা কাশি। কাশিকে ইংলিশে বলা হয় কফ। কফ মানে কাশি। তার কাশি হয়েছে, ইংলিশে বলবেন He has a cough. He মানে তার, কফ মানে কাশি। He has a cough, তার কাশি হয়েছে। তার খুব খারাপ কাশি হয়েছে। He has a bad cough. He মানে তার, ব্যাড কফ মানে খারাপ কাশি। He has a bad cough, তার খুব খারাপ কাশি হয়েছে। এরপর লেখা আমাকে তোষক দাও। Give me the quilt. Give অর্থ দেওয়া, মি মানে আমাকে, কুইল্ট শব্দের অর্থ তোষক। Give me the quilt, আমাকে তোষক দাও। আগুনের পাশে বসো, ইংলিশে বলবেন Sit by the fireplace. Sit by মানে পাশে বসা, ফায়ার প্লেস মানে আগুনের। Sit by the fireplace, আগুনের পাশে বসো। এরপর লেখা আছে আমার কাছে আসো, ইংলিশে বলবেন Come to me. কাম অর্থ আসা, টু মি মানে আমার কাছে। Come to me, আমার কাছে আসো। চলো আগুনের পাশে বসি। Let's sit by the fireplace. Sit অর্থ বসা, বাই the fire place মানে আগুনের পাশে। Let's sit by the fireplace, চলো আগুনের পাশে বসি। অত্যন্ত ঠান্ডা, ফ্রিজিং কোল্ড। এখানে ফ্রিজিং অর্থ অত্যন্ত, কোল্ড মানে ঠান্ডা। ফ্রিজিং কোল্ড অত্যন্ত ঠান্ডা। আজ অত্যন্ত ঠান্ডা। It's freezing cold today. Freezing cold মানে অত্যন্ত ঠান্ডা, টুডে অর্থ আজ। It's freezing cold today, আজ অত্যন্ত ঠান্ডা। ঠান্ডায় তার দাঁত কাঁপতেছে। His teeth are chattering. His মানে তার, টিথ অর্থ দাঁত, চ্যাটারিং মানে কাঁপা। His teeth are chattering, ঠান্ডায় তার দাঁত কাঁপতেছে বা কাঁপছে।
সে রোদ পোহাচ্ছে ইংলিশে বলবেন He is basking in the sunshine. He মানে সে, বাস্কিং শব্দের অর্থ রোদ পোহানো, ইন the Sunshine মানে রোদে। He is basking in the sunshine. সে রোদ পোহাচ্ছে। সে তার নিজেকে ভিজাচ্ছে। He is wetting himself. He মানে সে, ওয়েটিং অর্থ ভিজানো, হিমসেলফ মানে নিজেকে। He is wetting himself. সে তার নিজেকে ভিজাচ্ছে। সে শরীরে সাবান লাগাচ্ছে। He is applying soap to his body. He মানে সে, অ্যাপ্লাইং সোপ মানে হচ্ছে সাবান লাগানো, টু his body মানে তার শরীরে। He is applying soap to his body. সে শরীরে সাবান লাগাচ্ছে। এরপর লেখা আছে সে স্পঞ্জ দিয়ে তার শরীর ঘষছে। He is rubbing his body with a sponge. He মানে সে, রাবিং শব্দের অর্থ ঘষা, his body মানে তার শরীর। He is rubbing his body with a sponge. Say sponge দিয়ে তার শরীর ঘষছে। সে তার চুল শ্যাম্পু করছে। He is shampooing his hair. He মানে সে, শ্যাম্পুইং মানে শ্যাম্পু করা, his hair মানে তার চুল। He is shampooing his hair. সে তার চুল শ্যাম্পু করছে। ধন্যবাদ সবাইকে ইংরেজি ভাষা শিক্ষা ক্লাস পঞ্চাশ নম্বর ক্লাসটি করার জন্য। আল্লাহ হাফেজ।